নমস্কার বন্ধুরা, এখানে শ্যালোর এখানে এসে না অনেক কথা মনে পড়ে গেল। সত্যি জীবনটা এইরকমই, কেউ কাউকে যদি ভালোবাসা যায় না, সত্যি যে আঘাতটা দেয় না, সে আঘাতটার কথা অনেক কিছুই মনে পড়ে, যে এত আঘাত দেয় মানে নিজেও বলতে পারি না যে এই আঘাত, কিন্তু আঘাত দিলে তো আঘাত পায় মানুষ, তাই না? কিন্তু এই যে কাজ করতেছি, এই যে শ্যালোর জল পড়ছে যেরকম, সেই রকম মনের দিক দিয়েও এইরকম, কিন্তু কিন্তু তবে ভালো না এই আঘাতটা অনেকে সহ্য হয়, অনেকে সহ্য হয় না। কিন্তু বন্ধুরা, আমি যে আঘাতটা পেয়েছি না, কিন্তু আমি সহ্য করতে পারি না। আজকেই যেন শরীরটা কীরকম এরকম আমার অবস্থা হয়ে গেছে। যেদিন আমি এই শ্যালো মানে এই যে পরিষ্কার করছি কাপড় চোপড়, সেদিনই আমার শরীরটা এত খারাপ ছিল। সত্যি কথা, এই যে কথাগুলো মনে পড়তে পড়তে, এইরকম আঘাতের কথা মনে পড়তে পড়তে আমি সত্যি কথা অসুস্থ হয়ে যাই। সত্যি বন্ধুরা, কি আর বলি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করাটাই আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি শেয়ার করি। আর এখানে কেউ নাই, শুধু জলেই আছে, এই মেশিন থেকে জলে পড়ছে আর তোমাদের কথা মনে পড়ছে। যাই হোক, তোমাদের সঙ্গে এই কথাগুলো আমি শেয়ার করলাম। শেয়ার করলে মনটা আমার অনেকটা হালকা হয়ে যায়। কিন্তু বিপদে যে এরকম মানুষ, মনে হয় যে আমারই বিপদ এসে গেছে, আর মনে হয় কোথাও কারো বিপদ হবে না। আমি বুঝতেই পারিনি যে মানুষকে ভালোবাসলে এরকম আঘাত দেয়। সত্যি আমি নিজেই বুঝতে পারিনি বন্ধুরা, আর কি বলি। তবে একদিন প্রকাশ হবে, একদিন প্রকাশ করে সবার সঙ্গে আমি কথাগুলো বলবো। ঠিক আছে বন্ধুরা, আর কি, এই তো আমার কাজ শেষ, জলের কাজ শেষ। আমি একটা শুধু বালতি নিয়ে এসেছি, আর এদিকে পরিষ্কার করলাম, ঘরে ঢুকলাম।
গাইস, আমি একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন ঘরে ঢুকে এসে আমি কাপড় ভাঁজ করছি, আর অনেক কিছু কথাই মনে পড়ছে।
আমার মা ভিডিও করলো এই মানে শাড়িটা গোছানোর, মানে একটা লাগে না একটা যে একটু কাজ করি একটু ভিডিও করি, তো আমার এই মায়ের ভিডিও করাতেই আমার শাড়িটা যেটা আমার মানে গোছানো লাগতো সেটা আমার মা ভিডিও করলো, শাড়িটাও গুছিয়ে দিলো।
ঠিক আছে, আর আমার মেয়ের সঙ্গে অনেক রকম গল্প হচ্ছে।
তাহলে এরকম করে ভিডিও করলে তো আমি তো আরো বেশি বেশি করে তোমার ভিডিও করে দেবো, যাতে আমার শাড়িটা তো আমার গোছাতে লাগতো।
হ্যাঁ হ্যাঁ, কেন?
হ্যাঁ
আর বন্ধুরা, আমি শাড়িটা কিন্তু পরে গেছি, এটা কিন্তু আমার দায়িত্ব। আমি কি শাড়ি?
না না, এটা আমার, তুমি পড়ে গেছো, দায়িত্ব আমার, তোমার মেয়ের।
হ্যাঁ, না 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 না, আমারই দায়িত্ব।
না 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 না, আমার দায়িত্ব। তুমি সত্যি মন থেকে বলো তো কার দায়িত্ব গোছানোর?
আরে না মা, সত্যি আমার না, আমি তো অন্য কাজে ব্যস্ত আছি।
তুমি বলো তো, তুমি তুমি তোমার যে শাড়ি, যে যে শাড়িগুলো তুমি পরো এতদিন থেকে যে তুমি শাড়ি পরো, মানে ছোটবেলার কথা বাদ, যতক্ষণ থেকে আমি গোছানো টোছানো পারি, তো কে গোছায় তোমার শাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কোথাও মা,
তাহলে তুমি বললা এটা তো আমার দায়িত্ব, আমার কাজ।
আমার কাছে না, ও সবসময় কি তোকে বলবো, সবসময় কি তোকে বলবো?
হ্যাঁ, আমি সব সময়ের জন্য তোমার শাড়ি গোছাবো।
না না, সবসময় বলতে নেই। আমি আমার অনেক এই যে ভোট ভোট করে আমার যে মাথায় একটা ঢুকছে, এখন ভাবতেছি যে ভোটার তালিকায় নাম আছে, আমি যে আমার ধর আমার ঘরে মেয়ে আছে, আমি যে ছেলের সঙ্গে বিয়ে দিব, হ্যাঁ, তার বাবার আমি শুনবো না তো আপনার কি ভোটার তালিকায় নাম আছে, তবে আপনার ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো, তাছাড়া আমি দেবো না।
শোনো, ভোটার তালিকায়, ভোটার তালিকায় কেন নাম থাকবে না? সব বাড়ি প্রত্যেকেরই ভোটার তালিকা।
আরে অনেকে থাকে না, বিষ খাচ্ছে, মারা যাচ্ছে, অনেক কিছু হচ্ছে।
শোনো, ভোটার তালিকায়
বাংলাদেশ, এই যে এটা বাংলাদেশ চলে যাচ্ছে এরকম করে, হ্যাঁ এরকম করে।
বাংলাদেশ মানে ভোটার তালিকায় যদি নাম না থাকে, আমি যেটা জানি সুযোগ সুবিধা যেটা পাবে বাকি ওরা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা থেকে একদম বঞ্চিত, একদম বঞ্চিত।
হ্যাঁ, হুম।
তবে বন্ধুরা সাবধান, ভোটার তালিকায় যেন নাম থাকে।